করছি জল আইসক্রিম, যেটা আমরা ছোটোবেলায় পাঁচ পয়সা দশ পয়সা দিয়ে কিনে খেতাম। এখন অনেক বড় হয়ে গেছো, বড় হয়ে যাওয়ার পরও এখনও একটু ইচ্ছা হয়েছে যে জল আইসক্রিম খাওয়ার আমার হাজব্যান্ডের। তো সেজন্যে কী করেছি, এই আমার ছাঁচ ছাঁচ মেপে জল নিয়েছি এবং প্রতিটা ছাঁচের হিসেব করে দেড় টেবিল চামচ করে চিনি দিয়েছি। দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে যেই চিনিটা ভালো হয়ে গেছে এবং জলটা টেস্ট করে দেখে নিয়েছি, হ্যাঁ ঠিকঠাক মিষ্টি আছে, তখন দিয়েছি একটু গ্রিন ফুড কালার। এবার এটা ঠান্ডা হোক, যখন আমি ওটাতে ভরবো তখন একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো বা আইসক্রিমের এসেন্স যদি থাকে সেটা দিয়ে দেবো। এই আমার আইসক্রিমের ছাঁচ, আগে ঠান্ডা হোক, ফিরে আসছি। একটু ঠান্ডা করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেলে আমি আইসক্রিমটা জমাতে পারি। শুধুমাত্র ওতে ভরে ডিপ ফ্রিজে দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের ছোটোবেলাকার হারিয়ে যাওয়া জল আইসক্রিম। একবার এইভাবে করেই দেখুন না, অথবা একটা কাজ করতে পারেন, যদি লেবু লজেন্স বাড়িতে থাকে সেই লেবু লজেন্স অরেঞ্জ বা গ্রিন সেই লেবু লজেন্স দিয়েও করতে পারেন, তাহলেও আইসক্রিমের কালারটাও সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভালো হবে। এইভাবে ঠান্ডা করে নিয়ে ভরে নেব। মোটামুটি আমার ঠান্ডা হয়ে গেছে। এইবারে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, আন্দাজ মতো এক চামচের মতো, ছোটো চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নেব, তাহলে আইসক্রিমের ফ্লেভারটাও আসবে আর ভালোও লাগবে খেতে। আপনাদের আইসক্রিমের ফ্লেভার থাকলে দিতে পারেন, আর যদি একেবারেই কিছু না থাকে তাহলে ছোটো এলাচ গুঁড়িয়েও দিতে পারেন, তাহলেও কিন্তু টেস্টটা ভালো হবে। এবার আমি একটা একটা করে ভরে নেব, একটু একটু করে দেবো এতে, দিয়ে এইভাবে হাতা দিয়ে, অথবা আপনাদের যদি কোনো ছুঁচালো মুখের পাত্র থাকে বা কেটলি থাকে তাতে ঢেলেও আস্তে আস্তে ভরে নিতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা ভরে ফিরে আসছি। ঠিক আমার এই হাতা তিন হাতা করেই এতে লাগবে। শিরাটা একটু বেশি নেওয়া হয়ে গেছে, তাই বেশি হয়ে গেছে, এইগুলো আমার কাছে ছিল, তো এতে করেই আমি ছোট ছোট কাপের মতো করে এগুলোতে আমি ঢাকা দিয়ে নেব, তাহলে আর আমার বরফও জমবে না কিছু না। এগুলো সেটিং কৌটো, তো এইভাবেও করতে পারেন। আর আমি ইচ্ছা করেই এটা ফুটো করিনি, মানে গর্ত করে আর কাঠি ঢোকাইনি, এমনিই চামচ দিয়ে বার করে নিয়ে খেয়ে নিতে পারবো আমরা। তো যাই হোক, এগুলো সবকটাই চাপা দিয়ে দিচ্ছি আমি।
দিয়ে এবার ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে ডিপ ফ্রিজে তুলে দেবো, দিয়ে ফিরে আসছি। আর এগুলো তো আমার কোনো কাগজ টাগজ দেওয়ার কোনো, অন্য আইসক্রিমে যেমন আমি কাগজ টাগজ দিই, দিয়ে যাতে না বরফ পড়ে, কিন্তু এগুলোতে দেওয়ার দরকার হয় না, যেহেতু এগুলো ছাঁচ, এইভাবেই আমি ভরে দেব। তাহলে আইসক্রিমটা জমে যাক, জমে গেলে আমরা খেতে আরম্ভ করে দেবো, মজা সে আর ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। ছোটোবেলায় কে কে এই জল আইসক্রিম খেয়েছেন বা বরফ আইসক্রিম খেয়েছেন এবং কত করে দাম নিত জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ফ্রিজ থেকে ভরে দিই আগে, তারপরে আইসক্রিম তৈরি হয়ে গেলে খাবো, তখন দেখাবো আবার, যাতে তাড়াতাড়ি ছেড়ে যায়। জাস্ট এরকম ঘুরিয়ে নিয়ে আর তুলে নেব। থেকে খুশি বার করে নিই, নিয়ে খাইয়ে নিই। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের ছোটোবেলার সেই জল আইসক্রিম বা বরফ আইসক্রিম। নিয়ে যাও গো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। করে নিলাম, কারণ আমরা দুজন খাবো এখন, বাকিগুলো আবার ডিপ ফ্রিজে তুলে রেখে নেব, দিয়ে আবার কালকে খাবো। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই।